Los Angeles জ্বলছে, চারদিকে আগুনের লেলিহান শিখা, বিলাসবহুল প্রাসাদ, দামি গাড়ি, সবকিছু পুড়ে ছাই, হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে গেছে। কিন্তু এ কি, চারপাশ ধ্বংসস্তূপ, অথচ এই একমাত্র বাড়িটি অক্ষত দাঁড়িয়ে আছে। এটা কি কোনো অলৌকিক ঘটনা, নাকি এই বাড়ির পেছনে লুকিয়ে আছে অজানা রহস্য? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই বাড়িটি কি সত্যিই এক মুসলিম ব্যক্তির? সত্য জানতে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই কাহিনীর মোড় যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। এই অলৌকিক ঘটনা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া উত্তাল। কেউ বলছে লস অ্যাঞ্জেলসে দাবানল সবকিছু ধ্বংস করে দিলেও শুধুমাত্র এই বাড়িটি অক্ষত, কারণ এর মালিক একজন মুসলিম। অন্য একজন লিখেছে, আল্লাহর কুদরত, এই বাড়িটি বেঁচে গেছে কারণ এটি এক মুসলিম ব্যক্তির মালিকানাধীন। কিন্তু সত্যি কি আসলেই তাই? এই দাবির পেছনে সত্যতা আছে? এখন প্রশ্ন একটাই, কিভাবে এত বড় দাবানলের মধ্যেও এই বাড়িটি একটুও ক্ষতিগ্রস্ত হয়নি? এই রহস্য উন্মোচন করতে গিয়ে চমকপ্রদ তথ্য বেরিয়ে এসেছে। নিউ ইয়র্ক পোস্টে ডেভিড স্টেইনার জানিয়েছেন, এটি একটি অলৌকিক ঘটনা। আমার ঠিকাদার খবর দেখছিলেন এবং আমার প্রতিবেশীর বাড়িটি পুড়ে যেতে দেখে আমাকে বললেন, মনে হচ্ছে আপনার বাড়িও পুড়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছিল যে কিছুই সম্ভবত বেঁচে থাকবে না এবং আমি ভেবেছিলাম আমরা বাড়িটি হারিয়ে ফেলেছি। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার পরই দেখা যায় ওই বাড়িটি আগের মতোই মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই বিষয়ে কথা বলতে গিয়ে স্টেইনার বলেন, এরপর আমি টাটকা ছবি পেতে শুরু করি এবং বুঝতে পারি যে আমাদের বাড়ি বেঁচে গিয়েছে এবং এটি একটি অত্যন্ত খারাপ সময়ে আমার মুখে একটি হাসি এনেছে। এমন বিধ্বংসী আগুনেও বাড়ি নিরাপদ থাকার কথা আলোচনা করতে গিয়ে স্টেইনার জানান, এই বাড়িতে অগ্নিরোধী ছাদ ব্যবহার করা হয়েছে এবং পঞ্চাশ ফুটের ভিত রয়েছে। সত্যি বলতে আমি দুঃস্বপ্নেও কখনো ভাবিনি যে একটি দাবানল প্রশান্ত মহাসাগরের তটে তাণ্ডব চালাবে। বাড়িটির মালিক ডেভিড স্টেইনার একজন অবসরপ্রাপ্ত আইনজীবী ও ব্যবসায়ী। কিন্তু এখানেই শেষ নয়, এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, ডেভিড স্টেইনার কি মুসলিম? গুগলে খোঁজ নিয়ে জানা যায় স্টেইনার পদবি সাধারণত জার্মান বা ইহুদি বংশোদ্ভূতদের হয়ে থাকে। তবে আপনাদের কি মনে হয়, এই বাড়িটি কি সত্যি অলৌকিকভাবে বেঁচে গেছে, নাকি আধুনিক প্রযুক্তির কারণে? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে চ্যানেলটি SUBSCRIBE করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।